Hello guys, welcome to my channel new VLOG. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকেরও আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমি সকালে উঠে কাজকর্ম করা হয়ে গেছে, বাড়িতে আছে কেউ নেই, ছেলে ঘুমোচ্ছে, আর আমি চা বসিয়েছি, চা খাবো। আর তাও কালকে একটু রোদ হয়েছিল। আর তা চলো আমি এখন চাটা ঢালবো, চা খাবো। চাটা খেয়ে আজকে রান্না বান্না বসাবো, কি রান্না করবো না করবো তোমরা দেখতে থাকো। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, একা খাবো তাই ছোটো বাটির মধ্যে বসিয়েছি। চাটা নামাবো এখন। চা হয়ে গেছে, গরম গরম চা, দুটো বিস্কিট নিয়ে নিচ্ছি। গরম গরম চা খাওয়ার মজাটাই আলাদা। দেখো এদিকে আমি মটরটা কালকে সন্ধ্যাবেলায় ভিজিয়ে দিয়েছিলাম, মটরটা ভিজিয়ে দিয়েছি। আর এখানে জলটা উষ্ণ উষ্ণ বয়েল, মানে বয়েলটা ভালো করে হোক, মটরটা দিয়ে দেবো। আর আর যেহেতু আজকে আমাদের একাদশী, আজকে আমরা খাবো না রান্না, ভাত ফাত খাবো না, এই নিরামিষই তোমার সাদা মত ঘুগনি করবো, ঘুগনি করবো, ঘুগনি আর দুপুরে দুপুরে হচ্ছে তোমার পরোটা বা লুচি আর ওই সাদা ঘুগনি করবো। দুপুরে আমাদের ওই খাবার, যেহেতু আজকে আমাদের একাদশী, আমরা একাদশীতে ভাত খাই না। হ্যাঁ, আজকে আমাদের দুপুরের খাওয়া হচ্ছে পরোটা আর ওই ঘুগনি করবো, একটু ফল পাকড় খাবো, একটু মিষ্টি মিষ্টি খাবো, এই যা আর কি। আর যেহেতু আমার শ্বশুর মারা গেছে, এক বছর হয়নি, এখন আমাদের বছর কি না গেলে একাদশী ছাড়া যাবে না, একাদশী করতে হবে। এখন আমি মটরটা সিদ্ধ বসিয়ে দিয়ে ওপারে যাব আটা ময়দা মাখাতে। তা চলো, তো চলো মটরটা ঢেলে দিলাম, জল গরম হয়ে এসছে, মটরটা ঢেলে দিলাম। আর একটু নুন দিয়ে দিই। এবারে আপনাদের প্রশ্ন উঠতে পারে যে হচ্ছে তোমার প্রেসারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে, মটরটা না একদম মানে ফুলে গোল হয়ে খোসা ছেড়ে গেছে, আমি খোসাগুলো ফেলে দিয়েছি। আর মানে একটু বয়েল হলেই না সিদ্ধ হয়ে যাবে, আমাদের জলটা ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চলো আমি এদিকে ঘুগনির আলু কেটে নিই। আর এখানে নিয়ে নিয়েছি তোমার লঙ্কা, আদা, টমেটো, এই দিয়ে বানাবো। আর এদিকে নিয়ে নিয়েছি চারটে আলু, এখানে নিয়ে নিয়েছি চারটে আলু, ঘুগনির তরকারি কাটবো এখন। আর ওদিকে মটর সিদ্ধ হয়ে এসেছে, তোমাদেরকে বলেছি চাপা দিয়ে রেখেছি, আটা মাখানো হয়ে গেছে, ঘুগনি বসিয়ে দিয়ে আর পরোটা ভাজবো। তো চলো আমি বন্ধুরা আমাদের এদিকে কেমন মেঘ করে গেছে দেখো, হাওয়া ছেড়েছে, মেঘ করেছে, পুরো অন্ধকার করে গেছে, পুরো আমাদের এদিকে পুরো অন্ধকার। আর চলো আমি এদিকে আটা মাখা হয়ে গেছে, আটা মাখিয়ে মাখিয়ে নিয়েছি। ছেলে উঠে গেছে ঘুম থেকে, ওদিকে মটরও সিদ্ধ হয়ে এসছে, মটরটা ঘুগনি বসিয়ে দেবো, দিয়ে ছেলের পরোটা করে দেবো, ছেলে পরোটা খেয়ে নেবে, আর আমরা একেবারে দুপুরের খাবার করে নেব। তো দেখো এদিকে আমি আলু কেটে নিয়েছি, আর নিচে রেখেছি মটর সিদ্ধ। এখানে কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি জিরে ফোড়ন, গরম মশলা, এলাচ, ওই গরম মশলা, এলাচ, লবঙ্গ এইসব নিয়েছি। তেজপাতা হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা। আর এদিকে আদা একটু ঘষে দেবো। এই দিয়ে আছে ঘুগনি বানাবো। তো চলো ঘুগনি বানিয়ে আসছি। তো এদিকে কষা হয়ে গেছে, জল দিয়ে দিই। দেখ ঘুগনি হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। চলো এখানে আমার খাবার কমপ্লিট হয়ে গেছে, এখানে দিয়ে দিই ঘুগনি। ছেলেকে আগে দেব, ছেলে বড় আলু খাবে বলেছে আবার। আর শশা কাটা হলো না, শশা দুপুরে খাবে খুন। বাবা কি গরম! না এটা বাবুর খাবার। এদিকে নিয়ে এসছে বাজার থেকে তোমার ট্যাংরা মাছ আছে, ভোলা মাছ আছে, আর এর ভিতরে কি মাছ আছে জানি না, এগুলো এখন কাটবো। আর আমি বলছিলাম যে বাজার থেকে মাছ নিয়ে এসছো, আজকে তো একাদশী, বলে কেটে রেখে দাও, রেখে দিলে কালকে না রান্না করবে। আজকের আমরা মাছ ফাছ খাবো না, এগুলো এখন কাটবো। দেখো এগুলো কি মাছ জানো? এগুলো তোমরা কি মাছ জানলে বলো। তো দেখো আমি লুচি ভাজা আরম্ভ করেছি, দুপুরবেলা খাবো লুচি। সকালে পরোটা করেছিলাম, পরোটা খাওয়া হয়ে গেছে, যেটা দুপুরের জন্য হচ্ছে। আর এই দেখো এই ভাজছে, খেতে দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে, সে এখন খাচ্ছে। হ্যাঁ, আর ভিডিওটা আজকের এই পর্যন্ত থাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ।